আল্লাহ এখানে বলছেন হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তাআলার 99টা নামের মধ্যে এই 14টা নাম রয়েছে তিনটা আয়াতের মধ্যে। আমরা প্রথম আয়াতের প্রথম অংশে পেলাম হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তিনি রহমান, তিনি রহিম। রহমান শব্দের অর্থ হলো পরম করুণাময়। যিনি এত করুণা করতে পারেন, এত মায়া করতে পারেন, তার মতো মায়া আর কেউ করতে পারে না। বন্ধুরা আমার, আপনি আমি একজন মানুষ, সব মানুষ মিলে যতটুকুন পারি তার থেকে বেশি পারেন কে? আল্লাহ তাআলা। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরিচয় নবীজি কাফেরদের কাছে দিলেন যে আল্লাহ তিনি রহমান। আল্লাহকে তিনি রহমান। আল্লাহর পরিচয় তারা জানতে চাইল। এবার নবীজি বলেন আল্লাহর নাম হলো রহমান। এবার ওই কাফেররা জিজ্ঞাসা করলো রহমানটা আবার কে, রহমান আবার কার নাম? এবার আল্লাহ তাআলা সূরা আর রহমান বিশাল একটি সূরা নাজিল করে জানিয়ে দিল রহমান স্বাভাবিক বিষয়ের নাম নয়, বরং আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বিশাল এক সূরা দিয়ে দিলেন। আল্লাহ বলেন রহমানটাকে এবার জেনে নাও, জেনে নাও, বুঝে নাও। রহমান সাধারণ কারো নাম নয়, রহমান আমি আল্লাহর নাম। তোমরা রহমান নিয়ে যেহেতু প্রশ্ন করেছো, একটা সূরা দিয়ে দিলাম রহমান নামে। আমি আল্লাহ যে রহমান, কত রহমানের রহম আমি করেছি, কত পরাক্রমশালী আমি, কত করুণা করেছি তোমাদের উপরে, পরিপূর্ণ সূরাটা তোমরা পড়ে দেখো। আর কিছুক্ষণ পর পর আল্লাহ প্রশ্ন করলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ করার জন্য বসে যাবেন, সব মানুষ উপস্থিত হয়ে যাবে, জান্নাত জাহান্নাম পার্থক্য হয়ে যাবে। জান্নাতি মানুষদের সামনে আল্লাহ তাআলা একেবারে সশরীরে এসে বসে যাবেন। আল্লাহ তাআলা জান্নাতি মানুষের সামনে উপস্থাপিত হবেন। এরপরে জান্নাতের মানুষদেরকে সামনে বসায়া একটা সূরা আল্লাহ শোনাবেন। সেই সূরাটা কোন সূরা না, সেই সূরাটা হলো সূরাতুর রহমান। সুবহানাল্লাহ, সূরা আর রহমান শোনাবেন আল্লাহ তাআলা, যে সবাই বসো শোনো, আমি আল্লাহর কথা অনেক শুনেছো, অনেক জেনেছো, অনেক সেজদা দিয়েছো, রুকু করেছো, নামাজ পড়েছো, তাসবিহ করেছো, অনেক কিছু করেছো। আজকে কিয়ামতের দিন পুরস্কার হিসেবে সবচাইতে বড় পুরস্কার হলো আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছি। এরপরে আল্লাহ তাআলা এই সূরা তেলাওয়াত করবেন, পড়বেন আর রহমান, আমি রহমান।
আল্লামাল কোরআন, আমি তোমাদেরকে কোরআন শিখিয়েছি। খলাকাল ইনসান, তোমাদেরকে বানিয়েছি, মানুষ বানিয়েছি। আল্লামাহুল বায়ান, কথা বলতে শিখিয়েছি। এভাবে করে করে তিনি তেলাওয়াত করবেন আর কিছুক্ষণ পর পর জিজ্ঞাসা করবেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে আমার বান্দারা, কোন কোন নেয়ামতকে অস্বীকার করবা, কোনটা আমি দেই নাই, কোনটা আমি করি নাই, সব করেছি তোমাদের জন্য। এভাবে করে করে বারবার প্রশ্ন করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত নিজেই তেলাওয়াত করবেন। এই পৃথিবীতে ভালো ভালো কারীদের কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা মর্মাহত হয়ে যাই, অবাক হয়ে যাই, বিস্মিত হয়ে যাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত কেমন সেটা তো আরো অনেক বেশি। আর যিনি সৃষ্টি করেছেন পৃথিবী, যিনি আমার আল্লাহ, তিনি কিয়ামতের দিন জান্নাতি মানুষদেরকে নিজ কণ্ঠে তেলাওয়াত শোনাবেন। না জানি সেই তেলাওয়াতটা কত সুন্দর। সুবহানাল্লাহ। শুনতে চান আল্লাহর কণ্ঠে তেলাওয়াত? তাহলে জান্নাতে যাওয়ার সব কাজ করতে হবে। জাহান্নামের কাজ করবেন আর আল্লাহর তেলাওয়াত শুনবেন, এটা হতে পারবে না। জান্নাতি মানুষদের জন্য উপহার হিসেবে, নিয়ামত হিসেবে, সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা নিজেই সূরাতুর রহমান তেলাওয়াত করে বারবার জিজ্ঞাসা করবেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা তোমরা, কোনটা দেইনি, কোনটা করি নাই, আমি সব করেছি, সব দিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, দ্বিতীয় হলো আর রহিম। আমরা আয়াতের প্রথম আয়াতের মধ্যে পেলাম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এখানে হুয়ার রহমান পড়লাম, এখন হুয়ার রহিম, রহিমটাকে আল্লাহ বলছেন আমি দয়াবান, আমার থেকে দয়ালে আর কেউ নাই, আমি এত দয়া করতে জানি সেই দয়া পৃথিবীর কেউ করতে জানে না। একটা বার আমাকে ডাকে না, সাজদা দেয় না, রুকু দেয় না, তবুও তাকে আমি খাওয়াই, তবুও সেই লোকটি আমার কাছে ফরিয়াদ জানালে আমি তাকে ফেরত দেই না। এত কিছু করার পরেও আমি বান্দার সব কিছু করে যাই, আমার মতো দয়াশীল পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে দয়াবান হলো আল্লাহ। আল্লাহ বলছেন আমি যখন এই পৃথিবী সৃষ্টি জগৎ আমি সাজালাম, সেই দিন আমি একটা রহমত, একটা দয়া, একটা মায়া, এই মায়াটাকে আমি একত্রিত করলাম, পুঞ্জীভূত করলাম, করে 100টা টুকরা করলাম আমি। সুবহানাল্লাহ পড়েন। আমার দয়াকে 100 ভাগ করলাম। এরপরে চিন্তা করতে করতে 99টা টুকরা আমার জন্য রেখে দিলাম, যে এতগুলো দয়া আমার লাগবে, কত বান্দা আমার সেজদা দিবে না, আমার উল্টা কথা বলবে, আমার কোরআনের বিরুদ্ধে বলবে, হাদিসের বিরুদ্ধে বলবে, আমার রাসূলের বিরুদ্ধে বলবে, তবু আমি দয়া করব, তবু আমি ধৈর্য ধরব, এত দয়া আমার দরকার আছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন এমন মানুষ আছে আল্লাহর কথা তো শোনেই না, মানেই না, বরং উল্টা আল্লাহকে গালি দেয়, আছে না নাই? আল্লাহর নাফরমানি করে এমন লোক আছে না নাই?
নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। আল্লাহ চিন্তা করলেন, তাহলে একটা দুইটা দয়া আমার না, বরং 99টা দয়া আমার জন্য লাগবে, এতগুলো দয়াই আমার প্রয়োজন। তিনি হিসেব করে করে 99টা দয়া নিজের জন্য রেখে দিয়ে মাত্র একটা দয়াকে আবার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টুকরো করলেন একটু একটু করে। এরপরে এই একটা টুকরাকে এত ভাগ করে পৃথিবীতে যারা এসে চলে গেছেন তাদেরকেও দিয়েছেন, যারা আমরা এখন আছি দয়াটা আমরাও পেয়েছি, এই দয়াটা কেয়ামত পর্যন্ত যারা আসবে এই একটা ছিটা ফাটা দয়া তারাও পাবে। পড়েন না সুবহানাল্লাহ। এই একটা দয়া, একটা মাত্র মায়া, এই মায়া দিয়ে দেখবেন আপনার সন্তানটা অসুস্থ, আপনি চিন্তা করবেন না টাকা আছে কি নাই, চিন্তা করবেন এখনই হসপিটাল নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই। স্ত্রী অসুস্থ, স্ত্রীর জন্য কত মায়া, বাবার জন্য কত দয়া মায়া, মায়ের জন্য কত দয়া মায়া, একটা মানুষ আরেকটা মানুষ, বন্ধু বন্ধুর জন্য কত দয়া কত মায়া। আল্লাহ জানালেন সেই দয়াটা হলো আমার সৃষ্টির জগতের যেই দয়া মায়া 99টা আমার জন্য রেখে দিয়ে বাকি একটা টুকরার ছিটা ফাটা যা পেয়েছো, এই দয়াটা শুধুমাত্র তোমার এত বিশাল। সুবহানাল্লাহ। এক টুকরা দয়ার কতটুকু আমি পেয়েছি, আপনি পেয়েছেন, তবুও একজন মানুষ আরেকজন মানুষের জীবন দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? একজন মানুষ আরেকজন মানুষকে বাঁচাতে গিয়ে নিজেই মরে যায়, একজন মানুষ একজন মানুষকে না পাওয়ার অজুহাতে আত্মহত্যা করেও মরে যায়, আছে কিনা বলেন? তার মানে কি পরিমাণ দয়া! একটা সিল এসে, কাক এসে মুরগির সামনে থেকে বাচ্চা থাপা দিয়ে নিয়ে যাবে, ওইটা তার জীবন মরণ বাজি রেখে তাকে প্রতিহত করতে যায়। সুবহানাল্লাহ, কত দয়া! একটা মুরগির বাচ্চা আপনি হাতে নিয়ে দেখবেন, সাথে সাথে আপনাকে অ্যাটাক করতে আসবে, কামড়াতে আসবে, আমার বাচ্চা ধরলা কেন? তাহলে সেও তো পেয়েছে, কতটুকু আর দয়া। আল্লাহ তাআলা বলছেন 99 টুকরা আমার জন্য রেখেছি, আমার বেশি দরকার। তাহলে এতগুলো দয়া, এতগুলো মায়া নিজের জন্য রেখে দিয়েছেন। বন্ধুগণ আমার, আপনারা কে কত অপরাধ করেছেন, কে কত পাপ করেছেন, গুনাহ করেছেন, টেনশন করবেন না, চিন্তা করবেন না। একজন সবকিছু ক্ষমা করতে পারেন, তিনি কে? আল্লাহর কাছে এসে বলেন, হে আল্লাহ, এত অপরাধ করেছি আমি, কেউ জানে না, শুধু তুমি জানো। এত গুনাহ করেছি আমি, যেই গুনাহের কথা পৃথিবীর কেউ জানে বোঝে না, অনেকে হয়তো জানতেও পারে নাও জানতে পারে। হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। এটা বলতে দেরি, ক্ষমা করে তা এই বিন বান্দাদের কাতারভুক্ত করতে দেরি হবে না। এজন্য যে যতটুকু অপরাধ করে ফেলেছি আমরা, তবুও ফিরে আসি, তবুও আল্লাহর কাছে বলি। জীবনে কত উক্ত নামাজ চলে গেল, কতবার কত অপরাধ করে ফেললাম, তবু আল্লাহ বলেছেন যদি আমার কাছে আসা হয়, বলা হয়, দয়া চাওয়া হয়, ক্ষমা চাওয়া হয়, আমি আল্লাহ তাআলা দয়া করতে পারি, ক্ষমা করতে পারি, মাফ করতে পারি, যেটা পৃথিবীর অন্য কেউ পারে না। এমন বিশাল বিস্তৃতি দয়া আমার কাছে রয়েছে।